আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর বাড়িতে যদি এই ঈদের সময় বাচ্চারা থাকে, তাহলে তো সেই খুশির কোনো তুলনাই হয় না। তাছাড়া ঈদ ছাড়াও বাচ্চারা যদি বাড়িতে থাকে, তাহলে বাড়ি ঘর হই হুল্লাস আনন্দতে ভরে থাকে। বাচ্চারা যদি বাড়ির বাইরে কোথাও যায় বা অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, তাহলে বাড়িটা কেমন যেন মনমরা মনমরা লাগে। বাড়িতে অনেক বড়রা বা মুরব্বীরা থাকা সত্ত্বেও মনে হয় যেন বাড়িতে কেউ নেই। বাচ্চারা যত দুষ্টুমি এবং অন্যায় করুক না কেন, তারপরও বাড়ির প্রত্যেকটা লোক বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে। বাড়ির কোনো একটা বাচ্চা যদি 1 মিনিটের জন্য চোখের আড়াল হয়, তাহলেও বাড়ির প্রত্যেকটা লোক পাগলের মতো খোঁজে বা পাগল হয়ে যায় বাচ্চাদের খোঁজার জন্য। যাই হোক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়াতে এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ আমরা চলে আসছি আমার বাচ্চাদের জন্য ঈদের কেনাকাটা করার জন্য। আর ওদের কেনাকাটা করতে এসে তো আমরা পাগলের মতো হয়ে গেলাম। এখন তো কেউ বা আবার বলবেন, এটা আবার কেমন কথা, বাচ্চাদের কেনাকাটা করতে যেয়ে যে পাগল হয়ে গেলেন। পাগল কিভাবে হলাম সেটা পরে বলতেছি, আগে বলিনি যে এই যে দেখেন কতগুলা জুতা। এর আগেও দুইটা দোকানে ঘুরে আসছি। ইমন মিয়া সব জুতাই পছন্দ করে। কিছুক্ষণ বলে আমি এটা নেব, আবার বলে আমি এটা নেব, কিন্তু ও যেটাই নেক না কেন ও ওই জুতাটার সাথে বাতি জ্বলতে হবে, মানে বাতিওয়ালা জুতা লাগবে, এটা হচ্ছে ওর কথা। ওর হাতে যে জুতাটা দেখলেন এটা অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এটার কালো কালারটা নেবে, কালো কালারটা ছিল না, আর ও কালো কালারটাই কিনবে। তো এখানে হচ্ছে মেয়েদের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, জুতার কালেকশন। এগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তাছাড়া ছেলে বাচ্চার পোশাকের তুলনায় মেয়ে বাচ্চার পোশাকগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি দূরে কিংবা কাছে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চাদের কেনাকাটার বিষয়টা যদি একটু হলেও ভালো লেগে যায়, তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকুন, আশা করি আরও ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমরা অফ ক্যামেরায় আরেকটা জুতার দোকানে যেয়ে তারপর ইমনের জন্য জুতাটা কিনে নিয়েছি অলরেডি। তো সেগুলা সব দেখাবো বাড়িতে যেয়ে, যে কোন জুতা কিনলাম এবং কত টাকা দাম দিয়ে জুতাটা কেনা হলো, সবটাই দেখাবো আজকের ভিডিওতে। তো আমরা এখন চলে আসছি হচ্ছে শার্ট প্যান্টের দোকানে। তো ইমনের আব্বু ইমন এবং ইমামের জন্য, দুই ভাইয়ের জন্য শার্ট এবং প্যান্ট দেখতেছে। আরেকটি কথা বলে নিই, সেটা হচ্ছে আমি কিন্তু আমার দুই ছেলের জন্যই কেনাকাটা করব, ইমন এবং ইমাম। ইমনের বয়স হচ্ছে 5 বছর আর ইমামের বয়স হচ্ছে 2 বছর প্লাস। ওদের দুই ভাইয়ের জন্য আজকে জুতা এবং প্যান্ট, শার্ট, পাঞ্জাবি সবটা কিনিব।
তো ওর বাবা হচ্ছে যে সাইজ মিলাচ্ছে যে ওর গায়ে এটা লাগছে কিনা। আর আমরা শার্ট এবং পাঞ্জাবি যাই কিনি না কেন, আমরা দুই ভাইয়ের জন্য একই কালার একই ডিজাইনেরটা কিনবো। এই জন্য আমাদের আসলে মেলাতে একটু কষ্ট হয়ে যায়। যখন ইমামেরটা পাই তখন আবার ইমনেরটা পাই না ওই কালারের, মানে ওর সাইজের। আর যখন আবার অন্য একটা পাই তখন আবার ওর ইমনের সাইজের ওই কালারটা পাই না, অন্য কালারের পাই। তো আমাদের শার্ট এবং প্যান্টও নেওয়া হয়ে গিয়েছে দুই ভাইয়ের জন্য, একই কালার অবশেষে পেয়েছি। তো এখন আমরা চলে আসছি পাঞ্জাবির দোকানে। আর এই পাঞ্জাবির দোকানে এসে দেখুন আমার বাচ্চার কাণ্ড কারখানা কিভাবে কি করতেছে দেখতেই তো পাচ্ছেন। আর তাছাড়া কিন্তু যে দোকানে বেশি লোক বা ভিড় সে দোকানে কিন্তু আমরা যাইনি, আমরা যেখানে একটু ফাঁকা সেখানেই এসেছি, কারণ বাচ্চারা এরকম করবে আমি জানি। যেই দোকানে ইমাম মিয়া মোড়া নিয়ে যুদ্ধ করলো সেই দোকান থেকেও চলে আসছি অন্য আরেকটি দোকানে। এই বছর ঈদে ওদের পাঞ্জাবির বিষয়ে আমি ভেবে রেখেছি যে ওদের এবছর একটু গাঢ় কালারটা নিব, কারণ ওরা সাদা বা গোল্ডেন বা ডিপ কালারের যদি নিয়ে থাকে তাহলে ওরা অনেক বেশি ময়লা করে ফেলে। আর এখানে ইমন মিয়ার পাঞ্জাবিটা পারফেক্টভাবে লেগেছে, কিন্তু ইমামের পাঞ্জাবিটা লাগেনি। তারপরও দোকানদার ভাইয়াটা বলতেছে যে ওর লাগবে, ওর লাগবে। এখন সে বলতেছে যে আপনি গায়ে দিয়ে দেখেন না, লাগবেই অবশ্যই, আমি বলছি না। আর এখন দেখেন কতটা বড় বা লং হয়েছে, এটা কি নেওয়া সম্ভব? আসলে যে দোকানে যাই না কেন দোকানদার ভাইয়ারা বলে যে এটা অনেক বেশি ভালো লাগবে, এটা নেন ওটা নেন। তাহলে আপনারা কখনোই তাদের কথা শুনবেন না, আপনাদের যেটা পছন্দ ভালো লাগবে আপনারা কিন্তু ওইটাই নেবেন। দোকানদার ভাইয়ারা আসলে বিক্রি করার জন্য এটা বলে থাকে যে এটা আপনার অনেক বেশি ভালো লাগবে। এক্ষুনি তো প্রমাণ হয়ে গেল যে ইমামের পাঞ্জাবিটা অনেক বেশি লং হয়, তারপরও ভাইয়াটা বলছিল যে এটা লাগবে। যদি দোকানদার ভাইয়ের কথা শুনেই নিয়ে নিতাম তাহলে ঈদের দিন সকালে কীরকম হইতো বুঝেন। তাছাড়া ওই পাঞ্জাবির কোয়ালিটিটা একটু ভালো নয়। তো অবশেষে আমরা ওই পাঞ্জাবিটা নেইনি। তো আমরা আরেকটি দোকানে যেয়ে দুই ভাইয়ের জন্য একই কালার খুব সুন্দর দুটা পাঞ্জাবি নিয়েছি। তো ওইগুলা তো আগের বারই বললাম, বাড়িতে যেয়ে তারপর দেখাবো। তো অন ক্যামেরায় অফ ক্যামেরায় সব মিলিয়ে কত কত দোকানে ঘুরলাম বাচ্চাদের জন্য কেনাকাটা করতে করতে একদম ইফতারের টাইম হয়ে গিয়েছে। আমরা চলে আসছি একটা মিষ্টির দোকানে। সত্যি একদম পাগলের মতো হয়ে গিয়েছি এখন। আর এতটা পাগলের মতো হওয়ার কারণ হচ্ছে বাচ্চাদের সাইজ মেলানোর বিষয়টা, ওদের সাইজেই মিলছিল না। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের দায়িত্ব হচ্ছে বাচ্চাদের খুশি করা, মানে আমাদের প্রতিটা বাবা মায়েরই দায়িত্ব তাদের বাচ্চাদের খুশি করা, আনন্দ দেওয়া। আর ঈদ মানে আনন্দ খুশি, এটা তো প্রথমেই বললাম। আর তাছাড়া তো সবাই জানেন যে ঈদ মানে আনন্দ খুশি। আর এখানে যদি আমরা আমাদের বাচ্চাদের খুশি এবং আনন্দ না দিতে পারি তাহলে কি ঈদের কোনো মানে হলো? ওদের কেনাকাটাটা প্রায় হয়ে এসেছে, এখন মন শান্তি। এখন আমাদেরটা কিনি বা না কিনি সেটা অন্য ব্যাপার, কিন্তু বাচ্চাদের কেনাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাছাড়া আত্মীয় স্বজনদের কেনাকাটা তো রয়েছে, ওগুলা তো কখনোই ভিডিওতে দেখাবো না। ইমনের আব্বু আমাকে বলছিল যে কি খাবা, তো আমি কিছুই বলিনি, কারণ আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমি বললাম আপনি যেটা খান। তার আবার মিষ্টি জাতীয় খাবার, ছানা, রসগোল্লা, মিষ্টি দই, মানে এসব খাবার তার অনেক পছন্দ। আর এদিকে আমার ছেলেটা আজান দেওয়ার আগেই ইফতার সেরে ফেলছে জুস দিয়ে। আর আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম আজানের জন্য, আজান তো দিচ্ছেই না, কারণ আর দেরি সহ্য হচ্ছে না, কখন বাড়ি যাব। আর আমার বাচ্চাদের সকল কেনাকাটাগুলো আপনাদের দেখাবো। তো আপনারা কি ভাবছেন সব কেনাকাটাগুলো আপনাদের দেখাবো? নো, ইম্পসিবল, কারণ এগুলা যদি আপনাদের দেখাই তাহলে সব পুরান হয়ে যাবে আর আমার বাচ্চাদের ঈদটাই নষ্ট হবে। কি আমি ঠিক বলছি না? আল্লাহ হাফেজ।